রবিউল আউয়াল মাসের যে হক সেটা আমরা আদায় করতে পারি নাই। আমাদের দেশে একটা জিকির, একজন ব্যক্তির জিকির খুব বেশি চলছিল। এই ব্যক্তির প্রশংসা, ব্যক্তির তারিফ সব জায়গায়, ক্লাসের বইয়ে, আলোচনায়, বিভিন্ন প্রতিযোগিতায় সারাক্ষণ। অর্থাৎ বর্তমান যেই ছেলে মেয়েদের বয়স ষোলো সতেরো বছর, স্কুলে নাইন টেনে পড়েন বা ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার পড়েন, তারা সারা জীবন একটা মানুষের জিকির শুনেছেন। সেই নামটা আমি নিতে চাই না। অথচ আমাদের মুসলমানদের জিকির হওয়া ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ছিলেন, তিনি হলেন সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব। কিন্তু এটাকে চেঞ্জ করে সর্বকালের সর্বশ্রেষ্ঠ হাজার বছরের বাঙালি, এটা আমাদের তরুণদেরকে এদিকে নিয়ে আসছিল, ঠিক কিনা? অথচ হাজার বছরের, লক্ষ বছরের শ্রেষ্ঠ মানুষকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি এই মাসে পৃথিবীতে এসেছেন। তিনি যখন পৃথিবীতে এসেছিলেন তখন এই গোটা পৃথিবীটা অন্ধকারাচ্ছন্ন ছিল, সূর্যের আলো ছিল না, এরকম অন্ধকার না, কিন্তু মানুষের নৈতিকতা, মানুষের আচার ব্যবহার, মানুষের শিক্ষা দীক্ষা, সামাজিক কার্যক্রম, রাজনৈতিক কার্যক্রম, ধর্মীয় কার্যক্রম, এই সবগুলি ছিল অন্ধকারাচ্ছন্ন। সেই সমাজের রাষ্ট্রীয় কোনো কাঠামো শৃঙ্খলা ছিল না। একটা মুকুট ছিল, এই মুকুটটা যার মাথায় পরাতে পারত, জোরে হোক আর যেভাবে হোক, তিনি হলেন রাজা। আবার গোত্রভিত্তিক শাসন ছিল, যুদ্ধ বিগ্রহ করে যেই দল যেই দল যুদ্ধে জয়ী লাভ করত তিনি হলেন সেখানকার নেতা। এভাবে একটা রাজনৈতিক একটা প্রেক্ষাপট ছিল। সামাজিক কোনো মর্যাদা মানুষের মধ্যে ছিল না, ধর্মীয় কোনো বিধান সেখানে ছিল না। মূর্তি পূজা, এরপরে চন্দ্র পূজা, সূর্য পূজা, মাছের পূজা, গাছের পূজা, অর্থাৎ যে যখন যেটা খুশি ওটাই করত। এরা এমন ব্যক্তিরা ছিল যেরকম আমাদের আগের যে শাসক ছিলেন বলেছিলেন ধর্ম যার যার উৎসব সবার, বলেন নাউজুবিল্লাহ। একটা একটা স্লোগান আমাদের যে ছিল, এটা সম্পূর্ণ কুফরি স্লোগান। এই স্লোগানটা জাহিলি যুগের মধ্যে ছিল, যে তাদের মধ্যে ধর্মীয় কোনো নীতি ছিল না। একজন ব্যক্তি ভালো লাগলো পূজা করতেছে, আরেকজন ব্যক্তি ভালো লাগলো সাধু বাবার কাছে গিয়ে হাতে লাল সুতা বাঁধতেছে। এই লাল সুতা কিন্তু এখনো আছে, আছে কিনা? এগুলো হারাম, সেই জাহিলি যুগের মধ্যে ছিল। ধর্মীয় কোনো বিধান তাদের মধ্যে ছিল না। এরপরে নারীদের কোনো অধিকার তাদের ছিল না। একজন পুরুষ দশটা পনেরোটা বিশটা বিয়ে করে নারীদেরকে আটকায় রাখত। আবার সেই পুরুষ মারা গেলে ওই নারীদেরকে ওসিয়ত করে যাইত, অন্য কোনো স্বামী তাকে গ্রহণ করতে পারবে না। এরকম বিভিন্নভাবে নারীদেরকে তারা ব্যবহৃত করা হতো। নারীদের সতীত্ব ছিল না। কন্যা সন্তানদেরকে পিতা ভাইয়ের সম্পদ থেকে অধিকার বঞ্চিত করা হতো। এদেরকে মানুষই মনে করা হতো না। শিকল বেঁধে মানুষকে বিক্রি করা হতো। শ্রমিকের অধিকার ছিল না। তিন মাস চার মাস কাজ করেও তারা বেতন পাইতো না, আন্দোলন করতে হইতো, যেটা আমাদের দেশে মাঝে মধ্যে হইতো, হয় যে শ্রমিকরা তাদের বেতন পায় না।
এরকমভাবে একটা বিশৃঙ্খল অবস্থা সেই আরব বিশ্বে ছিল। সেই বিশৃঙ্খল অবস্থায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে পৃথিবীতে আসলেন এই বারোই রবিউল আউয়াল এই মাস, বলেন আলহামদুলিল্লাহ। তিনি এসে সেই গোটা আরব বিশ্বটাকে এই কোরআন দ্বারা আলোকিত করলেন এবং কিয়ামত পর্যন্ত চার যুগটা হয়ে গেল খায়রুল কুরুন করনি। রাসূল নিজে বললেন যে আমার যুগটা হলো সর্বশ্রেষ্ঠ যুগ, এরপরে যে যুগটা, এরপরে যুগটা, এরকম তিনটা যুগ বলে আর বলেন নাই সর্বশ্রেষ্ঠ যুগ। এরকম জাহিলি মানুষদেরকে তিনি এই কোরআনের মাধ্যমে, দাওয়াতের মাধ্যমে, প্রশিক্ষণ দেওয়ার মাধ্যমে, ইসলামী সমাজ, ইসলামী রাষ্ট্র বিনির্মাণের মাধ্যমে তিনি এই জাহিলি সমাজটাকে এমন একটা সমাজে রূপান্তরিত করলেন, যেই মানুষগুলি দাঙ্গা হাঙ্গামায় লিপ্ত ছিল, যেই মানুষগুলি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনা আপনারা জানেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কল্লাকে কাটার জন্য, কর্তন করার জন্য তিনি খোলা তরবারি নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়েছিলেন। এই ঘটনা আপনারা সকলেই জানেন যে একজন মানুষ কত হিংস্র হলে একজন মানুষের কল্লা কাটবার জন্য প্রকাশ্যে যেতে পারেন। ঠিক ওই মানুষগুলা এই কোরআনের কারণে এত সোনার মানুষ হয়ে গেলেন যে এদের নাম নিলে আমরা বলতে বাধ্য হই রাদিয়াল্লাহু আনহু, বলেন সুবহানাল্লাহ। এটা সম্ভব হয়েছিল কোরআন দ্বারা। এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাসে আমাদের বেশি বেশি রসুলের জীবনী পড়া উচিত। আমাদের স্কুল, মাদ্রাসা, কলেজের যে পাঠ্যপুস্তকগুলি আছে, এই প্রত্যেকটা পাঠ্যপুস্তক ক্লাসের পাঠ্যপুস্তকের মধ্যে রাসূলের বিপ্লবী জীবন আসা উচিত। কি বলেন? এক সময় ছিল এই দুই হাজার তেরো সালের পর থেকে, দুই হাজার তেরো সালে যখন সিলেবাস প্রণয়ন করা হলো, তখন কৌশলে অনেক পাঠ্যপুস্তক থেকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী, রসুলের জীবনী, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী, ইসলামের ইতিহাসে সাহাবীদের যে জীবনীগুলি ছিল, এগুলা কৌশলে বাদ দেওয়া হয়েছে। দু হাজার বাইশ একুশ বাইশে যে সিলেবাস করা হয়েছে, এই জাতিকে একেবারে মূর্খ বানাবার জন্য একবারে আগের ইতিহাস সব বাতিল, মুসলমানদের কোনো সাংস্কৃতিক কালচার সেখানে রাখাই হয় নাই, সবগুলি বাদ দিয়ে এমন একটা সিলেবাস করা হয়েছিল যে গোটা জাতি আগামী বিশ বছরের পর এই জাতি মূর্খ হয়ে যাবে, এই জাতির মধ্যে আর কোনো জ্ঞানী গুণী পয়দা হবে না। এমন একটা কৌশল শুরু হয়ে গিয়েছিল। আল্লাহ তাআলা সেখান থেকে আমাদেরকে মুক্ত করেছেন, আলহামদুলিল্লাহ। এজন্য এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাসে প্রত্যেকটা মুসলমানের দরকার একটা করে রাসূলের জীবনী গ্রন্থ ক্রয় করে সেগুলো অধ্যয়ন করা, পাঠ করা, নিজেদের সন্তানের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে উজ্জীবিত করার জন্য প্রত্যেকেই একটা করে সিরাত গ্রন্থ ক্রয় করে আমার মনে হয় পাঠ করা দরকার। কি বলেন?
আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সিরাতের উপরে কথা বলার, আলোচনা করার, আমল করার তৌফিক দিন, আমিন। আমার মনে হয় প্রত্যেকটা মসজিদে এই সিরাত মাহফিলের আয়োজন করা দরকার, কারণ রাসূলের জীবনী যদি তারা উম্মত না জানতে পারে, তাহলে রাসূল যে একটা সুন্দর সমাজ উপহার দিলেন, এটা তারা কোত্থেকে বুঝবেন, কোত্থেকে জানবেন? এজন্য প্রত্যেকটা মুসলমানের প্রয়োজন, প্রত্যেকটা সমাজে মসজিদে প্রয়োজন একজন আলোচককে দাওয়াত করে নিয়ে এসে, অথবা যে ইমাম যারা আছেন, খতিব যারা আছেন, তাদের মাধ্যমে শুধু বারোই রবিউল আউয়ালে নয়, গোটা মাসেই আলোচনা হওয়া দরকার। কি বলেন? শুধু বারোই রবিউল আউয়ালে তো ওই মিছিল করবে ওই সমস্ত ভণ্ডরা, বেদাতিরা, যারা সারা জীবন রাসূলের খবর নাই, রাসূলের আদর্শ যাদের মধ্যে নাই, তারা শুধুমাত্র মিছিল করবে বারোই রবিউল আউয়াল। আর আমরা যারা রাসূলের অনুসারী, উত্তরসূরি, আমরা যারা রাসূলকে ভালোবাসি, তাদের হৃদয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক দিন আছেন, প্রতি মুহূর্তে আছেন, প্রতিক্ষণে আছেন, ঠিক কিনা? এজন্য এখানে যে সমস্ত মুসলিমরা আছেন, মুরব্বীরা আছেন, আপনারা বিভিন্ন মহল্লার এক একজনে এক এক দায়িত্বে আছেন, কেউ মসজিদের সভাপতি আছেন, কেউ সেক্রেটারি আছেন, কেউ কেশিয়ার আছেন, কেউ কমিটির সদস্য আছেন। আপনি আমি আমি মনে করি যে আপনার উদ্যোগে আপনার মসজিদে মুসলিমদেরকে বসেন, যা আমরা এই এই মাসে রবিউল আউয়াল মাসে এই সিরাতের মাস উপলক্ষে রসুলের জীবনী সম্পর্কে আমরা মহল্লাবাসীদেরকে শোনাতে চাই, একটা অনুষ্ঠান আমরা আয়োজন করতে চাই। এটা যে আপনারা করেন, আল্লাহ তাআলা আপনাদের মঙ্গল দিবেন, সওয়াব দিবেন। এর মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনীটা মানুষ জানতে পারল। আল্লাহ তাআলা আমাদেরকে এ বিষয়ে আমল করার এবং প্রয়োজনীয় পদক্ষেপ ভূমিকা নেওয়ার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত হাজিরিন।